কারণ আপনারা জানেন অলরেডি আমাদের এই সোশ্যাল মিডিয়ার প্রেক্ষাপটে অনেকেই কিন্তু অনেক ধরনের তথ্য দেয়। যেমন আজকে অনেকেই একটা তথ্য ছড়াই দিছে যেটা আসলে সঠিক না। তো সেজন্য আপনারা জানেন যে আমরা আমাদের জায়গা থেকে সঠিক তথ্য প্রদান করার জন্য বিরতিহীনভাবে নিয়মিত আপনাদের সাথে কথা বলি। তাই এই লাইভটি শেয়ার করে মানুষকে সঠিক তথ্য দেওয়ার জন্য সুযোগ দিবেন। আপনারা জানেন কিছুক্ষণ আগে আমি দেখলাম যে ফেসবুকে আমাদের ডেস্টিনি 2000-এর পরিচালক এবং আমাদের RafiqulAmin স্যারের সহধর্মিণী ফারাদিবা ম্যাডামের জামিন নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে এবং এই তথ্যটা কোনোভাবে সঠিক না। আপনারা মানুষকে এই বিষয়টা পরিষ্কারভাবে তারা যেন এই তথ্যটা পায়, এই লাইভটি শেয়ার করে দেওয়ার মাধ্যমে তথ্যটা দিবেন। আর আমি বিনীত অনুরোধ জানাবো যারা আমাদেরকে শুনছেন এবং জানছেন, যারা আমরা নিয়মিত আপনাদেরকে সঠিক তথ্য প্রদান করে আসছি দীর্ঘদিন ধরে, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো আইডিতে তথ্য পাওয়ার সাথে সাথে এটাকে ছড়ানোর চিন্তাটা মাথায় রাখা ঠিক হবে না। যার প্রমাণ আজকে আপনারা দেখছেন, যার প্রমাণ দেখলেন যে আজকে অলরেডি একটা তথ্য পুরো সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে। তো এরকম মিথ্যা তথ্য তো দেওয়া যাবে না, অসত্য তথ্য কোনোভাবে দেওয়া যাবে না। এটা আপনাদের কাছে আমার বিনীত আবেদন, এবং কারণ আমাদের মানুষগুলো বিভ্রান্ত হবে, সেজন্য আমি আবারও অনুরোধ জানাবো যে কোনোভাবেও যেন অসত্য তথ্য যেন মাঠে না যায়, কারণ এটা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আর আজকের মামলা আমাদের যে ট্রিপল ন্যাশনাল মামলাটা যেটা চলমান, সেই মামলায় অলরেডি আজকে বিচারিক আদালত তিনজনের সাক্ষ্য গ্রহণ করেছেন, তিনজন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করেছেন এবং নেক্সট আমাদের ডেট হলো আগামী মঙ্গলবার, যেটা 10 তারিখে পড়েছে। এবং আপনারা শুনে খুশি হবেন, আমাদের সম্মানিত লার্নেড আইনজীবী এহসানুল হক সমাজি স্যার অলরেডি কোর্টের কাছে আবেদন জানিয়েছেন প্রতি সপ্তাহে যেন অন্তত দুই দিন করে আপনার কোর্ট পরিচালিত হয় সেই ব্যাপারে, কারণ সুপ্রিম কোর্টে যে অর্ডার আছে সেটা যেন বাস্তবায়ন হয়। তো সেই নিরিখে মাননীয় বিচারক অলরেডি আগামী সপ্তাহে এটার ব্যাপারে সিদ্ধান্ত জানাবেন। তবে উনি আশা করি এটার ব্যাপারে একটা সুরা নেবেন, তাহলে মামলাটা মানে সমাপ্তিটাও ইনশাল্লাহ একটা শেষ পর্যায়ে চলে আসবে। আর আরেকটা মেসেজ হলো, আপনি জানেন যে নিয়মিত আমরা আপনাদের সামনে কথা বলি প্রতিষ্ঠান নিয়ে। সবাইকে শুধু এইটুকু বলবো যে আপনারা দয়া করে ধৈর্য ধরবেন, কারণ প্রতিনিয়ত এখন আমাদের ভালো সংবাদ আসবে। কারণ আমরা আমাদের মামলাগুলি যেহেতু আইনিভাবে আমাদেরকে ফেস করা লাগতেছে, সেই ব্যাপারটা অলরেডি সেই কার্যক্রমটা আমরা চলমান আছে।
সুতরাং আপনারা হতাশার কোনো কারণ নেই, মুক্তি আমাদের আসবেই। হয়তো দুই এক আর অল্প দুই একটা দিন আমাদেরকে একটু অপেক্ষা করা লাগবে, ইনশাল্লাহ রেজাল্ট আমরা পাবো, এটা আমরা আশা করি। আপনারা শুধু ধৈর্য ধরেন। এটা একটা। আর একটা ব্যাপার হলো, বিশেষ করে ডেস্টিনি যারা বিনিয়োগকারী আছেন, পাশাপাশি যারা দুঃসময় দুর্দিনে এই প্রতিষ্ঠানের পাশে দাঁড়িয়েছেন বিরতিহীনভাবে, তাদেরকে একটা কথা বলবো যে এখন অনেকেই প্রতিষ্ঠান মুক্তি বা ডেস্টিনি RafiqulAmin স্যারের মুক্তির বিষয়েও তারা একমত অনেকে হচ্ছেন, আবার অনেকে নাও হইতে পারেন। আমি শুধু আপনাদের একটা কথা বলবো যে যারা এখন বিশেষ করে দুঃসময় দুর্দিনের মানুষগুলার যে কি ভূমিকা রাখছে তারা তো আসলে জানে না, আর তারা এগুলো এখন শুনতেও হয়তো তাদের এখন ভালো লাগার কথা না, কারণ এই সময়গুলি কে কীভাবে পার করছে এটা আমরা যারা বিরতিহীনভাবে ছিলাম দুঃসময় দুর্দিনে এরাই জানি। তো আপনারা যার তার কথায় দয়া করে মোটিভেট হয়ে মুভ করবেন না, কোনো লাভ নাই, কারণ ওনাদের কাছে তথ্য ওইভাবে নাই। কারণ আপনারা জানেন যে তাদের আন্দোলনের নাম দিয়েছে তারা বৈষম্যহীন কর্মসংস্থান চায়। এই দুঃসময় দুর্দিনে বিরতিহীনভাবে প্রতিষ্ঠানের পাশে যারা মামলা পরিচালনার ক্ষেত্রে ভূমিকা রাখছে, তাদেরকে তারা নির্যাতনের শিকার করেছে, মানে মানে নির্যাতন করেছে, মামলা হামলা দিয়ে তারা ওদেরকে মানে কি করছে আপনার, তারা যেন এই আঙ্গিনে টিকতে না পারে, হেন কোনো ব্যবস্থা নাই যে তারা করে নাই। তাহলে তাদের এই মায়া কান্নার সাথে আপনারা এতটা গলার কোনো কারণ নাই। আমরা চাই প্রতিষ্ঠান মুক্তি পাক, প্রতিষ্ঠান তার কার্যক্রমটা আগে যাক, এটা আমাদের স্পষ্ট কথা। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো যে বিরতিহীনভাবে আমরা যারা ভূমিকা রাখছি, একটা ইন্টারেস্টিং তথ্য আমি আপনাদেরকে দেই। ডেস্টিনিতে কয়টা সিভিল মামলা চলে, কোথায় কোথায় সম্পত্তি আছে, ডেস্টিনির আজকে যারা মালিক হিসাবে দাবি করে এদের বেশিরভাগ মালিকরাই জানে না এরা আসলে কোন ধরনের মালিক, এটা তাদেরকেও আমাদেরকে স্পষ্ট করা লাগবে। তার মানে এই প্রতিষ্ঠানের মামলা পরিচালনার ক্ষেত্রে এই দুঃসময় দুর্দিনে সামাজিক সংগঠনগুলি যে ভূমিকা রাখছে তারা কিন্তু জানে যে কোথায় কোন জায়গায় কোন সম্পত্তি কি পরিস্থিতিতে আছে। তাইলে কাগজে কলমে মালিক না হয়েও তারা কিন্তু ওন করেছে প্রতিষ্ঠানকে। সুতরাং আপনারা যারা দুঃসময় দুর্দিনে ভূমিকা রেখেছেন আপনারা হতাশ হবেন না। আমরা সবাই মিলে মানুষের অধিকার সুনিশ্চিত করব এবং আগামী দিনে ব্যবসায়িক পরিবেশ আমরা তৈরি করার ক্ষেত্রে ভূমিকা রাখবো, এটা আমরা বদ্ধপরিকর। গতকালকাল আমি লাইভে কিছু তথ্য দিয়েছি, অনেকে দেখেছেন যে এই নির্মম সত্যটুকু মানুষের জানা থাকা দরকার। যে তাহলে বৈষম্যহীন কর্মসংস্থানের কথা তারা বলে, অথচ দুঃসময় দিনের লোকগুলোকে তারা বৈষম্য শুধু নয়, তারা নির্যাতনও করছে।
ইভেন আপনাদেরকে বলি, আমাদের দুঃসময় দুর্দিনের লোকগুলোকে তারা গায়ে হাত দিছে পর্যন্ত। তো সুতরাং আপনারা এই বিষয়গুলোকে আপনার মাথায় রাখতে হবে। আমরা চাই প্রতিষ্ঠান মুক্তি পাক এবং মুক্তির জন্য আমরা কাজ করতেছি, এটাই বাস্তব। কারণ একটা গোষ্ঠী যদি ডেস্টিনি গান না গাইতো, গান গাওয়ার কেউ থাকতো না, ওই বিভিন্ন mlm কোম্পানির পেটে চলে যেত। আজকে স্পেসিফিক একটা টিম থাকার কারণে আজকে এই প্রতিষ্ঠান আলোর মুখ দেখতে পাচ্ছে। এর জন্য দাবিদার হলো দুঃসময় যারা বিরতিহীনভাবে প্রতিষ্ঠানের পাশে সাংগঠনিকভাবে ভূমিকা রেখেছে। হ্যাঁ, আমাদের অনেকে এখানে সাংগঠনিক ভূমিকা রাখে নাই, বাট আমাদেরকে সাপোর্ট দিছে, তাদেরও ভূমিকা আছে। আবার অনেকে বিনিয়োগকারী আছে তেমন কিছু করেন, আমাদের জন্য দোয়া করছে, তারাও ভূমিকা রাখছে। কিন্তু কিছু মানুষ আছে এটা লুটপাট করার জন্য কাজ করছে, এটা আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। আর এই লুটপাটকারীরা যদি এখন বলে যে কি বলে তারা প্রতিষ্ঠানের পক্ষে, এটা বুঝতে হবে। হ্যাঁ, পক্ষে থাকেন, আগে প্রতিষ্ঠান মুক্তি পাক, আমরাও চাই। তো যাই হোক, আমি আর লম্বা করবো না, এতটুকুই আপডেট। ইনশাল্লাহ প্রতিনিয়ত আমরা ভালো খবর পাবো, এটা আমরা আশা করছি। সবাই সবার জন্য দোয়া রাখবেন, ইনশাল্লাহ আমাদের মুক্তি মিলবে, মানুষ তার বিনিয়োগের টাকা ফেরত পাবে, মানুষ তার অধিকার ফিরে পাবে, এবার আবার ব্যবসায়িক পরিবেশ তৈরি হবে, আমাদের আঙ্গিনাটা সরব হবে ইনশাল্লাহ। সবাই মিলে আমরা ইনশাল্লাহ আবার পরিবেশ তৈরি করব। আর কিছু কথা থেকে যায়, এগুলো বলবো না, আগে মুক্তি পাক, এরপরে বাকি কথা হবে ইনশাল্লাহ। যতটুকু জানাইছি এতটুকু আপনারা জেনে রাখেন, আর কিছু না। আর কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমি এক থেকে দুটো প্রশ্ন নিয়ে আমি লাইভটা সমাপ্তি করব। জি, thank you Saiful Islam Noakhali থেকে, সাইফুল ইসলাম ফরহাদ। সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী সেপ্টেম্বরের ভিতরে, হ্যাঁ ঠিক আছে, এটার জন্য কাজ চলতেছে already. Thank you Abu Bakar Siddique Dipika. হ্যাঁ যাই হোক, আপনাদের তেমন কোনো প্রশ্ন নাই, তো শুধু এইটুকু বলি, সমর চক্রবর্তী কিভাবে একত্রিত হওয়া যায়? হ্যাঁ, একত্রিত যারা প্রতিষ্ঠানের সম্পদ লুট করছে তাদের সাথে একত্রিত হয়ে যান, ঠিক আছে। আর আমরা যারা প্রতিষ্ঠানের পাশে দাঁড়িয়েছি বিভিন্নভাবে, আপনারা মানে এই সমস্ত কথা সমর চক্রবর্তী আপনার দায়িত্বশীল হওয়া উচিত, কারণ আপনি নিয়মিত দেখেন। আর যারা সম্পদ লুণ্ঠনের সাথে জড়িত হয়েছে ওদের মানে ওদের সাথে একত্রিত হওয়া লাগবে সম্পদ লুণ্ঠন করার জন্য। প্রতিষ্ঠান যারা পরিচালনা করতে পারবে RafiqulAmin স্যারের কনসার্ন লাগবে, এটা আমাদের বাংলা কথা, ইংরেজিতে আর বলার দরকার নাই, এটা বারবার বলে আসছি। এখন যেহেতু তারাও বুঝতে পারতেছে, আমাদের কোনো আর আপত্তি নাই, এক্ষেত্রে আমাদের কোনো সে নাই। কিন্তু আমরা চাই যারা দুষ্কৃতিকারী হিসেবে ভূমিকা রাখছে তারা যেন এখানে কোনো দাম্ভিকতা না দেখায়।
এটাই আমাদের বক্তব্য। আমরা প্রতিষ্ঠান মুক্তি চাই, আমরা এটাই চাই। আমরা চাই প্রতিষ্ঠান আবার জাগ্রত হোক, এবং এটার জন্য আমরাই ভূমিকা রাখবো ইনশাল্লাহ। এটাই বাস্তব কথা। মনে রাখবেন একটা কথা, লিডারশিপে একটা কথা আছে, সেটা হলো লিড বাই এক্সাম্পল। তো যিনি দায়িত্ব গ্রহণ করে মানে দায়িত্ব বাস্তবায়ন করার জন্য কাজ করবেন, তার কিন্তু নিজস্ব সবাই কিন্তু তার সাথে প্রথমে একমত হয় না, তার সাথে কিছু লোক রাজি হয়। আজকে যদি আপনি খেয়াল করে দেখেন, RafiqulAmin স্যারের দুঃসময়ে উনি যে অ্যাক্টিভিটিসটা করছে সম্পদ রক্ষার জন্য আমাদেরকে সাথে নিয়ে, তাহলে ওনার সাথে যারা বড় বড় পদবীধারী কয়জন ছিল? তার মানে এখন সবাই আসছে কেন? কারণ উনি দেখাইছে যে ফার্স্ট লেভেল সেকেন্ড লেভেলের লোকেরা ওনার কথা শোনার কারণে উনি কিন্তু আজকে একটা পরিবেশ তৈরি করতে পারছে, সম্পদটা রক্ষা করতে পারছে, নাহলে কিন্তু মানে সব লুটপাট করে নিয়ে যেত। এটা তো প্রমাণ দেখছেন। তাহলে এই মানুষগুলা একত্র ছিল বলেই আজকে সবাই দেখতেছে না, তাদের বিশ্বাসের, কাদের বিশ্বাস প্রতিষ্ঠিত হচ্ছে আল্লাহর রহমত নিয়ে। তো সুতরাং হতাশ হয়েন না, একত্রিত আমরা আছি। এখন যারা বিতর্কিত ছিল, যারা ধরেন প্রতিষ্ঠানের সম্পদ লুণ্ঠন করা ছিল, এখন তারা যদি বলে যে তারা কি বলে প্রতিষ্ঠানে ভালো চায়, এখন আপনাদের দেখতে হবে এটা বিষয়টা, আর কিছু না। আমরা চাই মুক্তি, আমরা মুক্তির জন্য কাজ করতেছি, আমাদের আর কোনো কাজ নাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে সমাপ্তি টানলাম। আর একটা কথা, সেটা হলো আপনারা জানেন এহসানুল হক সমাজি স্যার প্রতিনিয়ত আমাদের প্রোগ্রামে এসে থাকেন। আগামী বৃহস্পতিবারে আমাদের যে নিয়মিত প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমি স্যারের সাথে আজকে কথা বলেছি, উনি আমাদের লাইভ প্রোগ্রামে থাকবেন এবং আইনানুগভাবে আজকে ইন্টারনালি শুনানির কি কি হয়েছে উনি বিস্তারিত আপনাদেরকে ওই লাইভে ইনশাল্লাহ জানাবেন। শুধু মোদ্দা কথা হলো আপনারা জেনে থাকেন, ইনশাল্লাহ ভালো দিন আসতেছে, সবার জন্য দোয়া রাখেন, RafiqulAmin স্যারের জন্য স্পেশালি দোয়া রাখবেন, কারণ উনি যেন সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসে। কারণ ওনার সুস্থভাবে ফিরে আসাটা আমাদের জন্য, এই প্রতিষ্ঠানের জন্য মানে কতটুকু গুরুত্বপূর্ণ আপনারা সবাই জানেন। তো যাই হোক, আমি লাইভটি আজকে এখানে সমাপ্তি টানলাম। হ্যাঁ, সমাপ্তি টানলাম। সবাই দোয়া রাখবেন, ইনশাল্লাহ আমরা সবাই মিলে আবার আমাদের মর্যাদাটা ফিরে পাবো, মানুষের অধিকারটা আমরা ফিরে দিতে পারবো। ইনশাল্লাহ আমরা সমৃদ্ধভাবে, শালীভাবে মান সম্মান নিয়ে আবার ঘুরে দাঁড়িয়ে মানুষের পাশে দাঁড়াইতে পারবো। এটা আমাদের প্রত্যয় এবং বিশ্বাস। ইনশাল্লাহ জয় আমাদের হবেই সবার। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।